মিস্টার বোস, তোমাকে রাজ্য সরকারের দালালি করতে এখানে পাঠানো হয়নি। বাবরের নামে মসজিদ হচ্ছে, কেন্দ্র সরকার যদি মেনে নিতে পারে, যোগী সরকার যদি মেনে নিতে পারে, তাহলে তুমি কে? হুনু একজন মুসলমান হুমায়ুন, সে মসজিদ ঘোষণা করেছে, সেখানে সেখানে তুমি রাজ্যপাল, রাজ্য সরকার দালালি করছো। হুমায়ুনকে একবার রাজ্য সরকারের যদি ক্ষমতা থাকে, রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করছি, ওখানকার পুলিশ সুপারকে চ্যালেঞ্জ করছি, 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে। আজকে তুমি ফ্লোটাল হোটেলে কি করতে যাও, কেন যাও, সব ডকুমেন্ট অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কাছে আছে। সে কি, সে কে, রাজ্যের কে, সরকারের কে? তুমি সেই কুণাল ঘোষকে দেখতে গেলে কেন? জবাব দিতে পারবে? এটা রাজ্যপালের কর্তব্য। তখন তুমি পশ্চিম বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য সুপারিশ করো না কেন?
বাবরি মসজিদ কার্যত শিলান্যাসের আগেই দেখা যাচ্ছে হুমায়ুন কবিরকে হোম অ্যারেস্ট করার নির্দেশ দিচ্ছেন রাজ্যপাল। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যপালের ভূমিকা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি, রাজ্যপালকে দেখেছি আমরা কুণাল ঘোষকে দেখতে যেতে, রাজ্যপালকে দেখেছি বিভিন্ন, মানে 355 ধারা জারি করার ক্ষেত্রে যত না তৎপর রাজ্যপাল, রাজ্য সরকারকে হেল্প করার জন্য তত বেশি তৎপর। আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজল চাঁদ, কথা বলবো। রাজ্যপাল বলছেন হুমায়ুন কবিরকে হোম অ্যারেস্ট করে রেখে।
মিস্টার বোস, আমি হাইকোর্টের অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, আমি পরিষ্কারভাবে জানাতে চাই আপনাকে যে পশ্চিম বাংলায় যখন অভয়াকাণ্ড হয়, পশ্চিম বাংলায় রাজ্যের শিক্ষার দুর্নীতি হয়, 26,000 চাকরি মুখ্যমন্ত্রী, 26,000 ছেলের চাকরি চলে যায়, আজকে 32,000 প্রাইমারি যেতে চলেছে। আজকে পশ্চিম বাংলায় যখন আইন শৃঙ্খলার অবনতি দিনের পর দিন, দিনের পর দিন ঘটতে থাকে, তখন তুমি পশ্চিম বাংলায় রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য সুপারিশ করো না কেন? আজকে তোমাকে নিয়োগ করেছে কে? কেন্দ্র সরকার। তোমাকে রাজ্য সরকারের দালালি করতে এখানে পাঠানো হয়নি। রাজ্য সরকারকে আজকে কুণাল ঘোষ 3.5 বছরের জেল কাটা আসামি যে রুজিনার বিরুদ্ধে মামলা করেছিল, সে কি, সে কে, রাজ্যের কে, সরকারের কে? তুমি সেই কুণাল ঘোষকে দেখতে গেলে কেন? জবাব দিতে পারবে? এটা রাজ্যপালের কর্তব্য। আজকে তুমি ফ্লোটাল হোটেলে কি করতে যাও, কেন যাও, সব ডকুমেন্ট অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কাছে আছে। সুতরাং আজকে তোমাকে স্মরণ করিয়ে দিতে চাই, বাবরি মসজিদ, রাম মন্দির সুপ্রিম কোর্টের আদেশে ভারত সরকার মেনে নিয়ে অযোধ্যাতে রাম মন্দির হয়েছে। তার 1 কিলোমিটার দূরে বাবরি মসজিদ হচ্ছে, সেটা ভারত সরকার মেনে নিয়েছে, ভারত ওখানকার যোগী সরকার মেনে নিয়েছে। আর সেখানে আজকে হুমায়ুন একজন মুসলমান, একজন সে যদি মন্দির মসজিদ করে, সে বাবরের, সে অন্য রাজ্যের বাবরের নামে মসজিদ হচ্ছে, কেন্দ্র সরকার যদি মেনে নিতে পারে, যোগী সরকার যদি মেনে নিতে পারে, তাহলে তুমি কে? হুনু একজন মুসলমান হুমায়ুন সে মসজিদ ঘোষণা করেছে, সেখানে তুমি রাজ্যপাল, রাজ্য সরকার দালালি করছো, হোম অ্যারেস্ট করো, তুমি অর্ডার দিয়ে দেখাও, লিখিত অর্ডার দিয়ে দেখাও। আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ, যদি রাজ্য সরকারকে তুমি চিঠি দিয়েছো, আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারকে, আমি চ্যালেঞ্জ করছি এই বসকে যে হুমায়ুনকে একবার রাজ্য সরকারের যদি ক্ষমতা থাকে, রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করছি, ওখানকার পুলিশ সুপারকে চ্যালেঞ্জ করছি, 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হবে। কই মাইকে লাল, যদি ক্ষমতা থাকে রাজ্য সরকারের আর রাজ্যপালের, তাহলে দেখা যাবে দুধকে দুধ পানিকে পানি ও জায়গা।